আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু আবারও মরিয়ম শাড়ি চলে আসছি। আজকে মঙ্গলবার, যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে। আজকে কিন্তু আপনাদের জন্য মানে প্রচুর মানে ইন্ডিয়ান সিকো গাদোয়াল কাতান ইয়া সিকো গাদোয়াল নিয়ে আসছি। প্রচুর সিকো গাদোয়াল চলে আসছে। এগুলো সিকো কোতা মানে কোটা গাদোয়াল, সিকো কোটা গাদোয়াল শাড়ি প্রচুর চলে আসে।
অনেক চলে আসে, অনেক অনেক
দেখেন কি জিসান কি করতেছো?
ও ভাই, এই একদম ইনটেক পেটি আছে ভাই, পেটি একদম পেটি খুলতাছি ভাই, মাথা নষ্ট আছে, সবাই দিয়ে দিবো,
ইন্ডিয়ান ইন্ডিয়ান গাদোয়াল সিকো গাদোয়াল কিন্তু প্রচুর চলে আসে। ইন্ডিয়ান সিকো গাদোয়াল প্রচুর চলে আসে।
সবাই আজকে দিয়ে দিই ভাই, একদম পেটি আব আছে, পেটি পেটি ভাই, একদম পেটি ভাই, ঠিক আছে,
আর এই গাদোয়াল কিন্তু এগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট পার মানে গঙ্গা যমুনা পার প্রচুর চলে আসে। পেটি পেটি করা আছে, দেখেন এখানে প্রচুর আছে।
পেটি দিয়ে দিবি,
যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। এই যে দেখেন এখানে সব পেটি পেটি করা আছে করা আছে।
একদম পেটি, একদম সব সিকো গাদোয়াল,
যারা বেশি নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আস চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ ইন্ডিয়ান সিকো কোটা গাদোয়াল শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি করে। এই শাড়িগুলা কিন্তু আমাদের থেকে আপনারা হোলসেল নিয়ে বিক্রি করতে পারবেন। এই শাড়িগুলা কিন্তু এক একটা আপনারা যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন এক একটা তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা করে সেল হয়। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা সম্পূর্ণ হোলসেল দোকান। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে আপনারা হোলসেল দামে কিনে বিক্রি করতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও চলে আসবেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন।
প্রত্যেকটা কালার সুন্দর ভাই,
তো এই ইন্ডিয়ান সিকো গাদোয়াল ইন্ডিয়ান সিকো কোটা গাদোয়াল শাড়িগুলো যারা নেবেন আমরা আমাদের কাছে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়।
কালার গুলা কি
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি।
কত কালার ভাই, কত সুন্দর সুন্দর কালার,
এগুলো ইন্ডিয়ান সিকো কোটা গাদোয়াল শাড়ি, একেবারে আপডেট নতুন চলে আসছে। ব্লাউজটা দেখা দাও তো, ব্লাউজ দেখা দাও।
অনেক বড় ব্লাউজ পিস, অনেক বড় ভাই এগুলা, একদম পিটানো কাজ করা,
এগুলো কিন্তু গঙ্গা যমুনা পার। ব্লাউজটা কিন্তু আপনারা ফুল স্লিভ ব্লাউজ করতে পারবেন। ব্লাউজ অনেক বড়, ফুল হাতা করতে পারবেন, অনেক বড় ব্লাউজ। এগুলো পেটি পেটি করা আছে, মানে আমার প্রায় দুই হাজার পিস সিকো গাদোয়াল শাড়ি চলে আসছে। যারা বেশি নেবেন হোলসেল নেবেন তারা আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
কত সুন্দর ভাই, পাটটা দেখেন কত সুন্দর,
প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। পার কিন্তু গঙ্গা যমুনা পার, দুই পাশে দুই পার। দেখেন এটা দেখেন কালারটা ধরো সুন্দর ধরো।
দুই পাশ দিয়ে পড়তে হবে, পাটটা কত সুন্দর,
দেখেন প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান, প্রত্যেকটা ইন্ডিয়ান সিকো গাদোয়াল ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, হোলসেল প্রাইস ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। ব্লাউজটা অনেক বড় ভাই, দেখেন ব্লাউজটা অনেক বড়,
আর ব্লাউজটা কিন্তু অনেক বড় ব্লাউজ, দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তো ফ্রেন্ডস যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন।
খুবই সুন্দর,
যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন। এই সিকো গাদোয়াল শাড়িগুলো কিন্তু একেবারে রানিং প্রোডাক্ট, একেবারে রানিং প্রোডাক্ট। যারা নেবেন অবশ্যই এগুলো লাভ করে বিক্রি করতে পারবেন। আর যারা খুচরা নেবেন, এক দুই পিস নেবেন তারাও চলে আসবেন আমাদের মরিয়ম মরিয়ম শাড়ি করে। দেখেন এটা হলো পিচ কালার, অনেক সুন্দর ব্লাউজটা, ব্লাউজ আঁচল হবে কন্ট্রাস্ট, দুই পাশে দুই পার হবে কন্ট্রাস্ট। খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এগুলো ইন্ডিয়ান কোটা সিকো গাদোয়াল শাড়ি, একেবারে আপডেট শাড়ি, একেবারে আপডেট নতুন চলে আসছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রাইস একেবারে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন কালার কিন্তু অনেক আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর কালার,
আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে শাড়িগুলো কিনতে পারবেন। আর ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। শুধু আপনাদের ডেলিভারি খরচটা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো টাকা। কত সুন্দর শাড়ি রে ভাই, মাথা নষ্ট ডিজাইন এগুলা,
দেখেন মাথা নষ্ট করা শাড়ি, এগুলো মাথা নষ্ট করা শাড়ি। দেখেন আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট, ওরে সর্বনাশ। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো।
এগুলো না নিলে মিস করবে ভাই, এগুলা মনের আক্ষেপ রয়ে যাবে এগুলো না পড়লে, ঠিক আছে? এত সুন্দর শাড়ি এগুলা,
এগুলো এত সুন্দর শাড়ি, মানে আমাদের, মানে আমি নিজেও নিছি, আপনাদের ভাবির জন্য আমি নিজেও নিছি। দেখেন এত সুন্দর শাড়ি দেখেন, এত সুন্দর শাড়ি দেখেন।
অনেক সুন্দর শাড়ি ভাই এগুলা।
এটা আঁচল ব্লাউজ থাকে কন্ট্রাস্ট, দুই পাশে দুই পার। আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনারা ওই আঁচলটা ডান পাশে দিয়ে পরতে পারবেন বা বাম পাশে দিয়ে পরতে পারবেন।
বাম পাশে দিয়ে পড়তে পারবেন, হ্যাঁ দোনো পাশে দিয়ে পড়তে পারবেন।
অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ
ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ইয়ে এক পিস শাড়ি ধরো তো, এক পিস শাড়ি তুমি কুচি দাও, খালি একটা কুচি দাও, তুমি দেখাও। দেখেন শাড়ি দেখেন, দেখেন এটা হলুদের ভিতরে কন্ট্রাস্ট দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি, ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। আর এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন, আল্লাহর দুনিয়ায় যেখানে যান, যে কোনো মার্কেটে যান, আপনারা যদি কম কিনেন মিনিমাম তিন থেকে পঁয়ত্রিশশো চার হাজার টাকা কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরটা একটা হোলসেল দোকান, এই দোকানে চলে আসেন, হোলসেল দামে নিয়ে যান মাত্র ষোলোশো টাকা। ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি প্রাইস পড়বে প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। একেবারে একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করা একটা প্রাইজে দিচ্ছি। দেখেন দামি দামি সিকো গাদোয়াল শাড়ি দেখেন, মাত্র প্রাইস ষোলোশো টাকা। এটা ব্ল্যাক, আরে আমার বোনেরা কোথায়? আমার বোনেরা তো আছে পাগল হয়ে যাইব। কি কি আনছি দেখেন, শাড়ির গেট আপ, শাড়ির কোয়ালিটি, শাড়ির মান এবং এত সুন্দর মানে দেখতে দেখেন স্মার্ট শাড়ি, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। দেখেন মাত্র ষোলোশো টাকা প্রাইস। দামি দামি শাড়ি, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা আপনাদেরকে ষোলোশো টাকা প্রাইস। দ্রুত কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিদিনের ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন। মানে যদি সাবস্ক্রাইব করে রাখেন ভিডিওটা, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের আপনারা মানে সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর দেখেন, দুই পাশে কিন্তু দুই পার, এই পারটা এখানে দাও তো দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। আপনারা আপনারা এখানে কিন্তু পার কিন্তু দুইটা পার, দুইটা পার গঙ্গা যমুনা বলে। আপনারা কিন্তু ডান সাইডে ডান সাইডে বা বাম সাইডে আপনারা কিন্তু দুনো পাশে কিন্তু আপনারা আঁচল ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন কুচি দিয়ে আপনাকে দেখাবো, দেন কুচি দিয়ে দেখাবো, এত সুন্দর শাড়ি, এত কিউট শাড়ি দেখেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র ষোলোশো, হোলসেল প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন যারা নেবেন ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায়। দামি দামি শাড়িগুলো দেখেন, এক একটা শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা সেল হয়। তা আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন, আপনারা বান্ডিলে বান্ডিলে আপনারা যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, একেবারে হোলসেলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায় হোলসেল প্রাইস। দেরি করবেন না, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন, ভরপুর কালেকশন আছে, ভরপুর। দেখাও, এটা মিষ্টি কালার দেখেন, এটা আঁচল হবে পুরো বডি মিষ্টি কালার, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা। আহ আরে মাশাল্লাহ, দেখেন শাড়ি দেখেন, দেখেন জিসান পড়ছে দেখেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকো কোটা গাদোয়াল শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা।
দেখেন সিকো ভাই সিকো শাড়ি, সিকো ভাই সিকো শাড়ি।
দেখেন এত স্মার্ট শাড়ি, এত মানে চয়েজেবল শাড়ি, সুন্দর শাড়ি দেখেন, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসেন, আপনারা হোলসেলে নিয়ে যান মাত্র ষোলোশো টাকা। দেখেন একেবারে খুবই আপডেট একটা শাড়ি দেখেন, মাত্র ষোলোশো ষোলোশো টাকা। ওকে চাপাও, তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো কিনলে অনেক সুন্দর লাগে, শাড়িগুলো আপনারা মিস করবেন না, সবাই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি শাড়ির কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরটা একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে ইনশাল্লাহ শাড়ি নিতেই হবে, শাড়ি নিতেই হবে এই দোকান থেকে, কারণ এই দোকানের মতো এত কালেকশন মানে কোথায় পাবেন না। এত মানে শাড়ির মানে শাড়ির আইটেমটা এত পরিমাণ আমাদের কাছে আছে, আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক লাভারদের জন্য, যারা ব্ল্যাক পছন্দ করেন।
কত সুন্দর দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর,
দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, আর এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু অনেক সুন্দর, গঙ্গা যমুনা পার, দুই পাশে দুই পার আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ
তো ফ্রেন্ড, যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে সবসময় আমাদের ফেসবুক পেজে আপনারা অ্যাক্টিভ থাকবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, জর্জেট, সিল, বাটিক, সব রকম শাড়ি আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ রেহেঙ্গা আছে, কি পরিমাণ শাড়ি আছে, এত পরিমাণ শাড়ি, এত পরিমাণ রেহেঙ্গা কোনো দোকানে কোনো দোকানে পাবেন না, এত পরিমাণ কালেকশন মানে কোথায় পাবেন না। শুধু আপনারা চলে আসেন আমাদের হোলসেল মরিয়ম মরিয়ম শাড়ি ঘরে, আপনারা হোলসেলে যে কোনো শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন রেহেঙ্গা বলেন আপনারা হোলসেলে কিনতে পারবেন।
খুবই সুন্দর দেখেন,
তো দেরি করবেন না, চলে আসবেন। যারা শাড়ি বা শাড়ি কিনবেন বা শাড়ি কিনবেন বা রেহেঙ্গা কিনবেন আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে।
আসলে হ্যাঁ,
আপনারা চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, হোলসেল দোকান। এই দোকানে আসলে ঠকার কোনো ভয় নাই ইনশাআল্লাহ। এখানে মানে আমাদের দোকানটা একদমের দোকান, জিতবেন।
ওয়াও দেখেন কত সুন্দর, I high রে,
দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন দেখেন ব্লুর ভিতরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, বডিটা কিন্তু অফ হোয়াইট কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ষোলোশো টাকা, একেবারে মাথা নষ্ট করা প্রাইস।
মাত্র ষোলোশো টাকা।
এটা কিন্তু কোরবানি ঈদের সেরা অফার। এটা দেখেন আর কি নিয়ে আসি দেখেন, এই শাড়িগুলো কিন্তু প্রচুর চলবে, প্রচুর। মাত্র শাড়ি আসছে আজকে, আসছে মানে আজকে শাড়িগুলো আসছে, আজকে কিন্তু ভিডিও দিচ্ছে। দেখেন ষোলোশো টাকায় দেখেন ইন্ডিয়ান সিকো গাদোয়াল, গাদোয়াল ইন্ডিয়ান কোটা সিকো গাদোয়াল শাড়ি একেবারে আমরা আপনাদেরকে মানে হোলসেলে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু Indian Indian premium Indian premium Sico Gadwal sari আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা একটু, এটা কিন্তু সবুজ কালার, হ্যাঁ লাইট মানে কচি কালার, মানে লাইট সবুজ কালার, অনেক সুন্দর কন্ট্রাস্ট পার।
কলা পাতা
দেখেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি একেবারে আপডেট নতুন শাড়ি চলে আসছে মাত্র ষোলোশো টাকা দিচ্ছি।
কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর ভাই এগুলা ভাই।
গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি দিচ্ছি মাত্র আপনাদেরকে ষোলোশো টাকায়। দেখেন অনেক কালার আছে, অনেক কালার, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, এত কালার আছে মানে সারাদিন দেখা দেখা শেষ হবে না, এত কালার আছে। যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন ব্লাউজ আঁচল থাকবে আপনার ব্লু কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন কথা বলতে বলতে আসলে মানে আমি নিজেই হয়রান হয়ে মানে হয়রান হয়ে যাচ্ছে মানে হয়রান হয়ে যাচ্ছি।
অনেক কালার, এত কালার দেখানো যায় না ভাই, আসলে অনেক কালার ভাই।
দেখেন এত সুন্দর এটা এটা কি কালার, লেমন কালার মনে হয়। হ্যাঁ দেখেন কন্ট্রাস্ট, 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 লেমনের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
লেমন কালার, লেমনের সাথে গ্রিন আর ম্যাজেন্ডা,
প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখো দেখো দ্রুত দেখো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেন, আপডেট, একেবারে আপডেট শাড়ি দেখেন, কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকায় gorgeous gorgeous Indian premium quality Siko Gadwal sari শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে, একেবারে আপডেট শাড়িগুলো। এগুলো হলো কোরবানি ঈদের সবচেয়ে আপডেট সেরা কোয়ালিটি শাড়ি, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। এই গাদোয়াল শাড়িগুলো কিন্তু এক একটা চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দিয়ে অনেকে কিনে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা কিন্তু একেবারে হোলসেলে পেয়ে হোলসেলে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। যার যত পিস লাগে দ্রুত চলে আসবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর কালারটা,
শাড়ি কিন্তু দুই হাজার পিস শাড়ি চলে আসছে, শাড়ি কিন্তু দুই হাজার পিস চলে আসছে। যারা হোলসেল নেবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। এটা এটা হলো মেরুন লাল, মানে মরিচা লাল, অনেক সুন্দর একটা শাড়ি। আর প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন একেবারে আপডেট আর নতুন শাড়ি, পাড়গুলো কিন্তু একেবারে পিটানো পাড়, অনেক সুন্দর শাড়ি। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, মাত্র ষোলোশো টাকা। কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন এই শাড়িগুলো। এই এগুলো কিন্তু এগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। আপনারা অনেকে মনে করতে পারেন যে দুই হাজার পিস শাড়ি আছে, হয়তো এগুলো মানে শেষ শেষ হতে অনেক সময় লাগবে না। আমাদের দোকানটা হোলসেল দোকান, এক একজনে হয়তো এক একজনে মনে করেন দশ ইয়া বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে নিলে এগুলো মানে বেশি দিন লাগবে না, হয়তো সপ্তাহখানেকের ভিতরে এগুলো সেল হয়ে যাবে। তো যারা নিতে চান আপনারা দ্রুত চলে আসবেন, যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে হোলসেলে নিয়ে যান শাড়িগুলো। দেখেন কত সুন্দর, না নিলেই মিস করবেন।
না নিলে মিস করবেন এগুলা।
দেখেন প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা, দেখেন একেবারে আপডেট। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আসছে, যারা আরও মানে এই শাড়ি ছাড়া আপনারা যে কোনো শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। আমাদের দোকানে এক হাজার টাকার কাতান শাড়ি আছে, কাঞ্জিবরম শাড়ি আছে, আপনার তসর বুটিক্স আছে, আপনার এখানে রয়্যাল টাস শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। পার্টি শাড়ি, কাতান শাড়ি, রেহেঙ্গা, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। যারা শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে, চলে আসেন আমাদের দোকানে, আপনারা হোলসেলে শাড়ি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।